হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome to my channel creative Rikhiya. কেমন আছো সবাই জানিও। আমি ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, না না, আলাদা আলাদা কয়েকটা রাখো, আলাদা আলাদা।
কেন একসাথে ভেঙে দিবি?
তো এখন ঘড়িতে বাজে কটা বাজে ঘড়িতে এখন? একটা পঁয়তাল্লিশ। আমি লাঞ্চ করতে বসেছি। বন্ধুরা, যা গরম, খাওয়া দাওয়া তো প্রায় ছুটিয়ে গেছে প্রায়। এ কিসে জল পড়লো গো? ভীষণ গরমে খাওয়া দাওয়া উঠেই গেছে একদম। খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়ার কোনো ইচ্ছেই নেই, মনে হয় জল খেয়ে থাকি, কিন্তু তাও তো খেতে হবে। তো দেখো আমি আজকে কি রান্না করেছি। পাতলা করে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, পাতলা করে ডাল, ভাত, আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। কিছু খেতে ইচ্ছে করছে না, কি করব। তোমাদের সবাইকে জানাই শুভ দুপুরবেলা, সবাই লাঞ্চ করে নাও। এই যে আলু মাখা, এটা সাধারণত আমি ভাজা পেঁয়াজ দিয়ে মাখি, কিন্তু এত গরম, তীব্র গরমে ইয়ে হচ্ছে না, ভাজা পেঁয়াজ খাওয়ার সাহস নেই। ভাতটা তুমি দাও। এই যে হুম, এই যে আমি এই ভাতটা আমি খাই। শুধু জল খেয়ে থাকতে ইচ্ছে করছে, তাই তো? কিন্তু ও বলছে গরমে একটু ভাত না খেলে নাকি শরীর খারাপ করবে।
লেবু ছিল, লেবু ছিল।
খুব মন টন খারাপ জানো তো, গরমে কত মানুষের কাজকর্ম সব বন্ধ তো। হ্যাঁ গো?
হুম।
কি
কাজকর্ম বন্ধ হওয়া, ওরা পেট বন্ধ হয়ে যাবে। রাজমিস্ত্রিরা কাজ করছে, কি কষ্ট।
ও বেচারাকে গরমে ওরকম দেখতে হয়ে গেছে।
লেবুটা বলে ভালো করে, লেবু আছে, লেবুটা
তীব্র গরমে পুরো মাথা নষ্ট গরম রে বাবা। ও আরেকটা কথা বলি, রান্না কিন্তু আমি করিনি। একদম পাতলা হয়েছে ডালটা। টমেটো আছে? হুম, ভিজে দাঁড়া আসছি। আমার খাবার এই যে, এই হচ্ছে আমার খাবার। কালকে এক একজন এসি আছে তাদের বাড়িতে, এমন একজনকে ফোন করেছিলাম, অনেক সামনে থেকে দেখতে পাচ্ছ। তো সে বলছে গরমে হাঁসফাঁস হয়ে যাচ্ছে। তাহলে বলো বন্ধুরা, যাদের বাড়িতে এসি নেই তারা কি করবে? মনই খারাপ হয়ে গেছে বন্ধুরা। এই তুমি ডালটা নিয়ে নাও, তুই ডালটা ফেলে দেবে নাকি? খা খা, এটা এটা কোনো এটা কোনো খারাপ ডাল না। এই তো না, মন মেজাজই নষ্ট বন্ধুরা।
শরীরটা একদম দুর্বল হয়ে যাচ্ছে।
অস্ট্রেলিয়ার গরমকে চাপিয়ে যাচ্ছে। আমি তো বলছিলাম ফল দুধ খাবো, দুধ আর ফল, বলছে না একটু ভাত খেতে, নয় শরীর খারাপ করবে।
খুব ঝাল,
ও
মন খুব খারাপ বন্ধুরা, খুব খারাপ। এ কি গো,
ও গরম একদম ঘাইল করে দিচ্ছে গো।
শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। চলো ওর পাতটা দেখি। দেখো ওর পাতটাও ফিনিশ, শুধু একটু ডাল আছে। এই ডালটা খাবে না? অন্যরকম ডালের কালারটা হয়ে গেছে। দেখো ডালের কালারটা কিন্তু অন্যরকম, কিন্তু ফোনে হলুদ কালার দেখাচ্ছে, না কমলা। আমিও খাবো না। আর এই যে আছে হচ্ছে এক ছোট ভাঁড়ে কত এটা, আড়াইশো তিনশো মিষ্টি দই।
তিনশো।
ওই লোকটা আবার ঘেমে গেছে গো, তুমি তো আবার ঘামছো, শরীর খুব খারাপ লাগছে নাকি?
ও
নাও তুমি নাও।
না,
এই যা,
জল ফেলে দিলে, জল ফেললে
জল ফেলে তো ভালো হবে, ঘরটা ঠান্ডা হবে,
কে মুছবে?
মোছার দরকার নেই তো, এমনি শুকিয়ে যাবে।
জল ফেলে দিয়ে ভীষণ লজ্জা।
কে কে এটা খেতে ভালোবাসো? হ্যাঁ বলছে লেগে গেছে। আমি না এই মিষ্টি দই একটু লবণ দিয়ে খাই। এটা আমার না, এটা আমার শাশুড়ি মা বলেছিল, আমি তারপর থেকে শুনি। কেন খাই আমি এটা জানি না, আমাকে বলেছে খাবে, আমি খাই, অত জিজ্ঞেস করি।
আহারে,
না, সেরকম আমি
কষ্ট হচ্ছে তো খুব,
পেটটা ভরে আছে, প্রচুর ভাত ভাত খেয়ে ফেলেছি।
প্রচুর ভাত খেয়ে ফেলেছে।
তুমি জানলা খুলবে না, এই গরমে ভাত খেয়ে এমনি আপনি আলো করবে, লু লেগে যাবে, প্রচন্ড গরম।
কেন?
কি আছে রে?
হ্যাঁ, সবাই সাবধানে থেকো, গরম থেকে বাঁচার জন্য একটু জল খেও বেশি করে সবাই, তাই তো? হুম। আর অবশ্যই পারলে দু চারবার করে একটু মুখ এই একটু ফ্রেশ হয়, তাই তো? গা ধো। আর এই সময় তারস্বরে মিউজিক বাজানো, গান শোনা এগুলো করো না। বাড়িতে বয়োজ্যেষ্ঠ লোকেরা থাকে তো, তাদের হাফাট করে একটা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে।
বাইরে না যাওয়া।
অযথা বাইরে না যাওয়া কোনো কারণ ছাড়া আর কি। আমাদের দুপুরবেলাকার ফুড ব্লগিং কমপ্লিট হয়ে গেছে। আহা গো, বেচারা দেখতে এরকম নয় জানো, গরমে এরকম দেখতে লাগছে। দাঁড়াও আসছি। খাওয়া দাওয়া হয়ে আছে, ডাল ভাত খেয়ে এলাম, ধুয়ে এলাম। এবার বসে কয়েকটা শর্ট ভিডিও বানাবো। এই গরমে, তীব্র গরমে আর ভিডিও বাড়াচ্ছি না বন্ধুরা। ভিডিও এই গরমটা একটু কমুক, তারপর আমি সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। এখন এই ছোট ভিডিওটাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। মন মেজাজ মাথা নষ্ট হয়ে গেছে বন্ধুরা, যে ভিডিও বানাবো তার একটা এনার্জি, সেই চাপটাই নেই।
পুরো মাথা নষ্ট, একদম মাথাটা একদম পাগল করে দেবার, ওই মানে শুধু পাগল হতে বাকি আছে। এত গরম, এত গরম, মানে আমি ওই রাত্রিবেলা তো ভীষণ গরম লাগছে, ভীষণ ভীষণ। সব জায়গাতেই আছে এই গরমটা, সেটা অবশ্য আমি মানে এটা সত্যি কথা। তোমরা সবাই খুব সাবধানে থাকবে, প্রচন্ড গরম। আর একটু জল বেশি করে খাবে, ওআরএস খাবে, ডাব খাবে একটু বেশি করে। সাধারণের ওআরএস হচ্ছে লবণ চিনির জল বেশি করে, সাধারণ মানে সাধারণ বাড়ির সাধারণ মানুষদের আর কি, সাধারণ মানুষদের ওআরএস হচ্ছে লবণ চিনির জল, এটা বেশি করে খাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দুদিন কোনো ভিডিও আমি দিতে পারিনি। তা চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার শর্ট ভিডিও দেখো, এই বড় ভিডিও দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা, গুড আফটারনুন সবাইকে, শুভ বিকেলবেলা বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।